সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে হাজির হয়েছে এক নতুন আপুকে নিয়ে, জানবো সে আপুর অজানা তথ্য এবং পরিচয়। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহ যেমন রাখে ভাইয়া ভালো।
নাম কি আপনার?
শিউলি। শিউলি।
শিউলি।
হ্যাঁ।
আপনি কি ফুল?
না হাত।
তাহলে কি ফুল? শিউলি তো একটা ফুলের নাম না?
হুম।
আপনি কি ফুল নাকি?
হুম।
হ্যাঁ, আপুর হাসিটা তো দারুণ লাগতেছে।
হুম।
আপনি সব সময় কি এভাবে হাসেন নাকি? হ্যাঁ,
হুম।
কথা বলতে জানেন না নাকি? তো আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাইয়া মিরপুর।
হ্যাঁ, মিরপুর।
মিরপুর। হুম।
এটা কি আপনার স্থায়ী বাসা না বাসা ভাড়া থাকেন?
বাসা ভাড়া থাকি।
আসল বাড়ি
আসল বাড়ি নাটোর।
নাটোর।
হ্যাঁ।
নাটোরের কাঁচাগোল্লা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আবার যদি কখনো আসেন তাহলে আমাদের জন্য কিন্তু নিয়ে আসবেন।
হ্যাঁ। হ্যাঁ, আশা করি থাকবেন।
শুনলাম নাটোরের কাঁচাগোল্লা নাকি বিখ্যাত, আপনি বানাতে পারেন?
হুম। আরে ভাই না।
তাহলে কে পারে?
অন্য মানুষ বানায়, আমগো দেশেরই অনেক মানুষ বানায়।
তো আজকে যে প্রতিবেদনে আসছেন, কিসের উদ্দেশ্যে আসছেন?
ভাইয়া আসছিলাম যে আমি একটা মনের মতন মানুষ চাই ভাইয়া।
হ্যাঁ,
আমি একটা ভালো মনের মতন মানুষ চাই ভাইয়া। আমার একটা মেয়ে আছে, আমার মেয়েকে নিয়ে যে পাশে দাঁড়াইবো ভাইয়া, তেমন একটা মানুষ চাই।
ভালো একটা মনের মানুষ চান। আপনার একটা বাচ্চা আছে, তার আগে আপনার বিয়ে হয়েছিল না?
হুম। হুম। হ্যাঁ ভাইয়া, বিয়ে হয়েছিল।
দেখতে তো বোঝা যায় না আপনার বিয়ে হয়েছে।
হুম।
তো আপনার হাজবেন্ড কি করে?
ভাইয়া আমার হাজবেন্ড একজনের সাথে পীড়িত করতো, সেই মেয়েকে নিয়ে গেছে গা।
চলে গেছে?
হুম।
কে আপনি পারেন না হাজবেন্ডের রাখতে?
পারি না বলতেই তো গেছে গা ভাইয়া।
পারেন না বলতে চলে গেছে না?
হুম।
তো আপু, আপনার সাথে যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ ভাইয়া, আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার সেটা কি দিবেন?
হুম। হ্যাঁ, অবশ্যই।
আপনি বলতে পারবেন?
না ভাইয়া, ফোনে আছে, দিতে পারেন।
ফোনে আছে, আমি বলে দেবো আপনারা?
হুম।
আমি বলে দেবো।
হ্যাঁ বলে দেন।
আচ্ছা, তো আমি যে নাম্বারটা বলে দেবো তাতে আমার লাভ কি?
হুম। আরে ভাইয়া, আপনার লাভ খুঁজে লাভ আছে নাকি?
আচ্ছা, যাই হোক দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার মতো যে ফোন নাম্বারটি সেটা আমি দিয়ে দিচ্ছি। তবে নাম্বারটি দেওয়ার পূর্বে একটি কথাই বলছি, আর্থিক লেনদেন সেটা নিজ দায়িত্বে করবেন, কোনো প্রকার দুর্ঘটনার শিকার হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। তো আপুর ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01771073265, 01771073265। দর্শক, নাম্বারটি আবারও বলছি, 01771073265। এই নাম্বারটি কখন বন্ধ থাকে?
ভাইয়া বন্ধ থাকে না, নাম্বার সবসময় খোলা থাকে।
সব সময় চালু?
হ্যাঁ।
যদি রাত 2টার সময় কল দেয়?
হ্যাঁ, খোলা থাকে।
খোলা থাকে।
হ্যাঁ।
আপনার বাচ্চার বয়স কত?
১.৫ বছর।
যদি আপনার মনের মানুষ যদি বলে যে তোমার বাচ্চাকে আমি নেব না, যদি কেউ আপনাকে বলে যে আমি তোমাকে শুধু বিয়ে করব, তোমাকে নেব, তখন?
ভাইয়া তাহলে আমি পারবো না ভাইয়া। আমার বাচ্চাটাকে যে মেনে নিতে পারবে ভাইয়া তেমন মানুষ চাই আমি। আমি চাই না যে আমার বাচ্চা ফাঁকে থাক বা আমি একা থাকি।
আচ্ছা আচ্ছা আপু, আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে, তো বিদায়ের পূর্বে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
কি আর বলবো ভাইয়া, বললামই তো যে আমাকে ভালোবাসবে প্রকৃত, সে আমার মেয়েটা নিয়ে যে মেনে নিতে পারে ভাইয়া তেমন একটা মানুষ চাই ভাইয়া।
আচ্ছা, তো দর্শক আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো অতিথিকে নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।